শতাব্দী রায় ভারতীয় bangla চলচ্চিত্রের একজন জনপ্রিয় অভিনেত্রী, পরিচালক এবং অভিনয় প্রশিক্ষক। সাথে ভারতীয় সাধারণ নির্বাচন পশ্চিমবঙ্গের বীরভূম থেকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের 2009 সালের সংসদ সদস্য হন। এর সাথে তিনি bangla সাহিত্যের একজন প্রকাশিত কবিও ছিলেন। শতাব্দী রায় 1968 সালের 5ই অক্টোবর ভারতের পশ্চিমবঙ্গ কলকাতায় আগরপাড়া সাইলেন এবং নীলিমা রায়ের পরিবারে জন্মগ্রহণ করেন। শতাব্দী রায় সরোজিনী উচ্চ বিদ্যালয় থেকে 1985 সালে মাধ্যমিক সম্পূর্ণ করেন এবং তারপর তিনি কলকাতার বিশ্ববিদ্যালয় অনুমোদিত মহিলা কলেজ যোগমায়া দেবী কলেজে ভর্তি হন। শতাব্দী রায় 1986 সালে মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র আতঙ্ক ছবির মাধ্যমে চলচ্চিত্র জগতে অভিষেক ঘটে। এই ছবির পরিচালক ছিলেন তপন সিনহা এবং ছবিটি মুক্তি পেয়েছিল 1986 সালে। এর পূর্বে তিনি দীনেন দাশগুপ্ত পরিচালিত টিনা নামক একটি চলচ্চিত্রে অভিনয় করেছিলেন, যা এখনও মুক্তি পায়নি। শতাব্দী রায় অভিনীত উল্লেখযোগ্য বেশ কয়েকটি চলচ্চিত্রসমূহের মধ্যে যেমন ফাইট, ধাকি, ফ্রেন্ড, বিয়ের লগ্ন, দীর্ঘনাম, নিশাচর, দেবীপক্ষ, দেবী পূজা, জুয়া ইত্যাদি চলচ্চিত্রে অভিনয় করেছেন এই সুনামধন্য অভিনেত্রী। এই অভিনেত্রী 2005 সালে অভিনীত চলচ্চিত্র দেবীপক্ষ সিনেমার জন্য ভারতীয় bangla চলচ্চিত্র সাংবাদিক সহ অভিনেতা পুরস্কার অর্জন করেছেন। নিত্য নতুন বিনোদনমূলক সকল তথ্যের জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকম তথ্য বা মতামত দেবার থাকলে আমাদের চ্যানেলে কমেন্ট করুন। অবশেষে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন।